মুন্সিগঞ্জের সিরাজদিখানে নিজ ঘরের টিনের চালের উপরে কবুতর ধরতে গিয়ে বিদ্যুত পৃষ্ঠে ফয়সাল দেওয়ান 11 নামের এক শিশুর মৃত্যু হয়েছে। সোমবার সকাল 10টার দিকে উপজেলার বয়রাগাদী ইউনিয়নের ভুইরা গ্রামে এ ঘটনা ঘটে। নিহত শিশু ফয়সাল ওই গ্রামের কুয়েত প্রবাসী ফারুক দেওয়ানের ছেলে। শিশুটির মা বিথি বেগম জানায়,
আমার ভাই, তারা বাসা দিছে না। আমার ভাই, আমার ভাই, ওই দোতলা কাটা আছে না, ছাপা, ওখানে তারটা ছিঁড়ে পড়ে যায়। কয়দিন কারেন্ট কইছি, দেখেন, আপনার এই তারটা যখন সরাইতেছেন না, যদি আমার বাইচান্স কোনো ছেলে পেলে আমার চালে উঠতে হইব, কোনো দরকার আছে আমার উঠবো, আপনার এই তারটা আমার সরাই দেন। বেড়ারা কয় কোনো সমস্যা নেই। আমি তো যদি কোনো সমস্যা হয় তখন আমি আপনাকে ছাড়বো না। বেড়ারা আমার এই কথা কইলো, বুঝছেন? এই কথা কইয়া সেরা গেল। আজকে আমার বাচ্চা কবুতর তো ওখানে গেছে, তখন আমি ওগুলো আবদার নামছি। কতক্ষণ পরে গেছি, গিয়ে দেখি আমার সোনা ফিরে তো আমি লোড হয়ে গেছি। গিয়ে দেখি আমার সোনা লড়ে চড়ে খাবার দাবার নামাইয়া বুকে নিয়েছি, গিয়ে আমার সোনা। এই কারেন্টের বেটা গলা আমার সোনা আজকে দুনিয়া তুমি চলে গেল। এই কারেন্টের বেটারা আমার সোনারা দুনিয়া তুমি, আমি এই কারেন্ট আলা বেটা কথা আমি তো মনে করি ছাড়বো, আমি থাইয়ে গিয়ে কোন কারেন্ট আলা বেটা কথা। কেন এই বেটারা আমার কারেন্টের তার আমার এত সরাই দিল না? আজকে কারেন্টের তার সরাইলে আমার সোনা আজকে মরতো না। আল্লাহ।
এই জায়গার মধ্যে আমার নাতি ওই কবুতরের বাচ্চার লেগা উঠছে, ওই যে আপনার তার যে দুইটা লাগিয়া রয়েছে টিনের লগে, ও খেয়াল করে নাই, এখন আইসে মতন ওরে শর্ট করে হালাই দিছে, এ মারা গেছে। মালখানগর মেডিকেল নিছিল, ওই জায়গা থেকে মৃত্যু ঘোষণা করেছে।
ফারুক দেওয়ানের ছেলে চালে উঠছিল, ওই টিনের ছাপড়া ঘর চালে ওঠার পরে দুইটা তার কারেন্টের, ওরা এই তার দিলে শুনি করে না, একবার ছিঁড়ে গেছে ওইটারে, এই ধারে একবার ছিঁড়ছে, একটা নতুন তার দিলে তারটা শুনি থাকতো, দুই ধারে ছিঁড়ার কারণে তার ঝুলা রয়েছে। হ্যাঁ। দুই তার একখান হইয়া এই ফারুক দেওয়ানের ছেলে এই আজকে অ্যাক্সিডেন্ট হইলো, মেডিকেল নিছিল, মেডিকেল দিয়ে ফেরত দিয়ে দিছে। এই লহি, হ্যাঁ, মারা গেছে এখন।
লগে আমি আর সেই বড় ভিডিও ই হইব, বড় ভিডিও নাইলে তো আমি শর্ট ভিডিও দিয়ে চলতে হইব আমার।
একটা কিছু তো দেখাইতে পারলে ভালো হইতো।
তার চুরি করে লয়ে যায় দেখে মেইন নিচে টাকা।
ও, আচ্ছা। থাকে অনেক সময়। তো জানো তো এরকম।